নমস্কার বন্ধুরা, পশ্চিমবাংলা মানুষের কাছে আমার একটাই প্রশ্ন, তারা নিজের কানকে বিশ্বাস করে নাকি চোখকে বিশ্বাস করে? দেখুন, চোখকে ফাঁকি দেওয়া যায় না, কানকে ফাঁকি দেওয়া যায়। যেমন কি কে কি বলছে সেটা শুনে অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না, কিন্তু নিজের চোখে দেখা জিনিসটা তো আর মিথ্যা হতে পারে না। সেটার জন্য সবাই বেশিরভাগ ক্ষেত্রে নিজের চোখকেই বিশ্বাস করে, কানকে নয়। তবে পশ্চিমবাংলায় কী উন্নয়ন হয়েছে না হয়েছে গ্রামবাসী বা কলকাতার মানুষ বা পশ্চিমবাংলার মানুষ দেখতে পাচ্ছে কি না সেটা আমি জানি না, কিন্তু তারা শুনতে পাচ্ছে অনেক কিছু। আর তার কি দেখছে আমি জানি না, কিন্তু তাদের সুরক্ষার কথা কোন কোনো শুনেছে? ওই যে উন্নয়নের পাঁচালী যেটা আছে সেখানে পজিটিভ সব কিছু জিনিস ধরে রেখেছে কি লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, সবশ্রী। অ্যাকচুয়ালি এগুলো কোনো কাজ নয়, এগুলো হলো ভাতা। তবে নারায়ণের অবস্থা কী হলো? নারায়ণরা সেই ভিন দেশে পাড়ি দিচ্ছে, তারা ঘরে থাকতে পারছে না, তাদের ফ্যামিলির সঙ্গে তারা সময় দিতে পারছে না, অথচ পশ্চিমবাংলায় কাজ নেই। তাহলে এইটা কি উন্নয়নের খাতায় আসে না নাকি অবনয়নের খাতায় আসে? শুধু উন্নয়ন উন্নয়ন বলে সবসময় যেন উন্নয়নের পাঁচালি পড়ানো হচ্ছে। সমস্ত যেখানেই তাকাচ্ছি সেখানেই দেখি উন্নয়নের পাঁচালি, টোটোতে, গাড়িতে, তারপরে এই যে রাস্তাঘাটে বসে সবাই উন্নয়নের পাঁচালি পড়ছে। পাঁচালির মধ্যে সব কিছু কি সঠিক দেওয়া রয়েছে? শুধু লক্ষ্মীর উন্নয়ন হয়েছে, মানে মেয়েদের, সে কী উন্নয়ন হয়েছে? তাদের এখনও জীবনের সুরক্ষা সুরক্ষা নেই। আর তাদের কোনো ঘটনা হলে তাদেরকে বিভিন্ন তকমা দেওয়া হয়, কীরকম এটা বিজেপির চক্রান্ত, মেয়েটার কোনো এফআইআর ছিল, বয়ফ্রেন্ড ছিল, কি কোনো কিছুতে কোনো মেয়েটার কোনো খারাপ খারাপ চরিত্রে ছিল মেয়েটা, এরকম কিছু তকমা দেওয়া হয়, কিন্তু তাদের সুরক্ষা নেই। কিছুদিন আগে আরজি করের ঘটনা সবাই হয়তো এখন ভুলে গেছে। মালদাতে কিছুদিন আগে যেভাবে ঘর বাড়ি জ্বালানো হচ্ছিলো সেই কথাও ভুলে গেছে। কিছুদিন আগে যে একটা ল কলেজের একটা মেয়ের প্রতি যে অত্যাচার হয়েছিল সেটাও মানুষ ভুলে গেছে। তাহলে উন্নয়ন কি শুধু ওই লক্ষ্মীর ভাণ্ডার আর কন্যাশ্রী এগুলোই, নাকি সেই রাজ্যের সুরক্ষা, মেয়েদের সুরক্ষা, কি প্রতিটা জনগণের সুরক্ষা, তারপরে কাজের উন্নতি বা কাজ বেশিরভাগ ক্ষেত্রে তো ছেলে ছেলেরা কি মেয়েরা অনেক ভিন রাজ্যে গিয়ে কাজ করছে, তাদের কাজের সুব্যবস্থা করা। আমরা বিভিন্ন ভিন রাজ্যে গিয়ে কাজ করছি, নিশ্চয়ই সেই রাজ্য বেশি উন্নত, তার জন্য আমরা সেখানে গিয়ে কাজ করছি। তাহলে আমাদের রাজ্যে কারা আসছে কাজ করতে? আমাদের রাজ্য থেকে তো শুধু যাচ্ছে। তাহলে যদি সত্যি উন্নয়ন হতো তাহলে বাংলার ছেলেমেয়েরা বাইরের রাজ্যে যেত না কোনো সময় কাজ করতে। যদি ভালোই চিকিৎসার ব্যবস্থা থাকতো তাহলে ভেলোর, তারপরে অন্যান্য চেন্নাই, মুম্বাই, এখানে কেউ চিকিৎসার জন্য যেত না, সমস্ত সবাই কিন্তু এখানেই আসতো। তো এই জিনিসটা কারো চোখে পড়ছে না, আমি কেন? শুধু কি ওই এক হাজার টাকায় উন্নয়ন? আমি বুঝতে পারছি না। যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবে যে হ্যাঁ, এটাই আসল উন্নয়ন। সব রাজ্যেই কিছু না কিছু ফ্যাসিলিটি সমস্ত মহিলাদের দেওয়া হয়, ঠিক আছে, তাদের স্বনির্ভর করার জন্য। সেই রাজ্যে যে ছেলেদের কোনো কাজ নেই তা নয়, সবাই একটু খোঁজ খবর নিয়ে দেখবেন সেখানে শিল্প কারখানা, চাকরি বাকরি সব কিছুতেই। কিন্তু আমাদের রাজ্যে চপ ঘুগনি শিল্প ছাড়া, কাশফুলের শিল্প ছাড়া আর কিছু বলছে না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। কেন সে ব্যর্থ অ্যাকচুয়ালি, ঠিক আছে, সে এইসব চাকরি দিতে ব্যর্থ। কিছুদিন আগে ছাব্বিশ হাজার লোকের চাকরিও চলে গেছে। মানে সবাই তো সরকারি চাকরির জন্যই তো বেশিরভাগ চেষ্টা করে, সেই সরকারি চাকরিও সুরক্ষিত নয়, যে কোনো সময় চলে যেতে পারে, সেখানে গরমিল আছে। সে বিভিন্নভাবে দুর্নীতির মাধ্যমে যারা অযোগ্য ছিল তাদেরকেও শিক্ষক পদে নিযুক্ত করেছে। একজন অযোগ্য যদি শিক্ষক হয় তাহলে তার শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে সে অন্যকে কী শিক্ষা দেবে? এই জিনিসগুলো উন্নয়নের পাঁচালিতে নেই আশা করি, ঠিক আছে। উন্নয়নের পাঁচালিটা দেখলাম কী কী হয়েছে না হয়েছে সেটা দেখলাম, কিন্তু সেখানে এইসব জিনিস উল্লেখ করেনি। কোনো মানে মেয়েদের প্রতি কোনো অত্যাচার নির্যাতন হলে তাদের যে সুরক্ষা দেবে অথবা তাদের জন্য যে আইন কানুন আছে তার কোনো বর্ণনা দেখিনি। শুধু কি লক্ষ্মীর ভাণ্ডার আর হলো কন্যাশ্রী, যুবশ্রী। যাই হোক, নারায়ণ বলে কোনো জিনিস নাই। নারায়ণদের জন্য মানে ছেলেদের জন্য কোনো ব্যবস্থা নাই, চাষিদের জন্য কোনো ব্যবস্থা নেই। এই বাড়ি ঘরের কথা বলছে, বেশিরভাগ বাড়ি ঘরের আসে হলো সব কেন্দ্র থেকে। রাজ্য সরকার কী করছে ভালো করে একটু তদন্ত করে দেখলে না অনেকেই বুঝতে পেরে যাবে। যাই হোক, বিষয়টা বলার ছিল যে উন্নয়নের পাঁচালি কীভাবে হয়েছে, আর অবনয়ন তো তুলেও ধরছে না, মানুষকে চপ শিল্পে অনুপ্রাণিত করছে। এতটাই উন্নয়ন হয়েছে লাস্টে মানুষকে চপ শিল্পের দিকে ঝুঁকে যেতে হচ্ছে। ঠিক আছে, এই কথাটা সবাই মনে রাখবে। আর হাজার টাকায় যদি সংসার চলতো তাহলে তাদের স্বামীরা বাইরের রাজ্যে গিয়ে কাজ করতো না, অবশ্যই সে তারাও ঘরে থাকতো। এতদিন স্বামীর কামাই বউরা খেয়েছে, তাহলে এখন উল্টো হতো কিছুটা, ওই এক হাজার টাকাতে বউরা স্বামীদেরকেও কামাই করে খাওয়াতো। যাই হোক, সেটা হচ্ছে না, এখনও হচ্ছে না, আর ভবিষ্যতে কোনোদিন হবে না। হাজার টাকায় যদি সব কিছু সম্ভব হতো তাহলে মেয়েরা এরকম অসুরক্ষিত থাকতো না, রাস্তাঘাটে মেয়েদের লাশ পড়ে থাকতো না, জঙ্গলে জলের মধ্যে ডোবাতে কোনো নিশ্চয়তা নেই, কার কখন মৃত্যু হবে কেউ জানে না। তার জন্য কোনো প্রশাসন কেউ করবে না, কেউ কোনো তদন্ত করবে না। উন্নয়ন ওটাকে বলে না যে সবাইকে ভাতার উপর নির্ভরশীল করে দিলাম, মানে ভাতা বলতে এক কথায় ভিক্ষার উপর নির্ভরশীল করলাম। উন্নয়ন তাকে বলে যেখানে তাকে কিছু না কিছু কাজ পাওয়া যায়, সবাই যেন কাজ করে খেতে পারে, সেটাকে উন্নয়ন বলে। আমাদের এখানে সেরকম কোনো ব্যবস্থা নেই। যে যতই উন্নয়ন উন্নয়ন উন্নয়নের পাঁচালি পড়াক না কেন, যতক্ষণ না প্রতিটা মানুষের কাছে কাজ থাকবে, যতক্ষণ না সঠিক শিক্ষার অনুযায়ী যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে, ততক্ষণ সেই রাজ্য উন্নয়ন নয়, উন্নত নয়। ঠিক আছে, যেমন চেন্নাই, বোম্বাই, সবাই কী করে সেই সব জায়গাতে কাজ করতে যায়, আমাদের রাজ্য থেকেও কাজ করতে যায়, সেই সব জায়গাকে উন্নত বলা যেতে পারে, তবে আমাদের রাজ্যে নয়। নমস্কার।